Welcome to back my channel Misti Mistu lifestyle. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বিপদতারিণীর ব্রত তোমরা সবাই জানো হয়তো, তো তাই জন্য আমি ঠাকুরের জন্য রান্না করছি। লুচি ভেজে নিচ্ছি প্রথমে। তো লুচি, সুজি ভাজা, আরও ভাজা মিষ্টান্ন, তেরো রকমের ফল ফুল দিয়ে পুজো দিতে হয়, তো সেটাই আমি করছি। লুচি ভেজে নিচ্ছি। আর মিষ্টি সোনা ঘুমোচ্ছে, আর মিষ্টু মিষ্টুবাবু স্কুলে চলে গিয়েছে, ওদের এখন মর্নিং স্কুল চলছে। তো ও স্কুলে চলে গিয়েছে, ও স্কুল থেকে এলে ওকে স্নান করিয়ে নিয়ে আমরা সবাই মিলে পুজো দিতে যাব। তো দেখো আমি লুচি ভেজে নিচ্ছি, সেই ফাঁকে একটু চলে গেলাম আলতা পরতে, তো আলতা পরে নিয়েছি। এসে আবার সুজি বানিয়ে নিয়েছি। বানানোর পরে দেখো এখানে আমি পটল, কলা এগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে দেখো সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখনও কিছুটা রয়ে গেছে, বাট ওটা আমি পরে ভেজে নেব। আগে ঠাকুরের জন্য বানিয়ে নিয়েছি, তারপরে এগুলো ভেজে নিচ্ছি। তো আবার লুচিগুলো ভাজা শুরু করে দিয়েছি, আবার লুচিগুলো ভেজে নিয়েছি, বাড়তি যেগুলো ছিল ওগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে সবাই আমরা মন্দিরে রেডি হয়ে মন্দিরে চলে যাব। তো ওগুলো তো এসে আর বানান বানানো সম্ভব নয়, কারণ আসতে অনেকটাই দেরি হয়ে যায়, বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায়। তো ওগুলো বানিয়ে রান্না বান্না করে সবাই আমরা চলে গেলাম, যাব মন্দিরে। তো এখানে দেখো মিষ্টি সোনা তৎক্ষণাৎ উঠে পড়েছে ঘুম থেকে। এখানে ওর ঠাম্মি লুচিগুলো বেলছে আর ও বসে বসে দেখছে, চুপচাপ বসে আছে, ঘুম থেকে উঠেছে তো তাই চুপচাপ বসে আছে। আর আমি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি, ভেজে সব ওপরে নিয়ে চলে এসেছি। দেখো সব সাজিয়ে গুছিয়ে কেমন নিয়ে চলে এসেছি। পুজোর মূল উদ্দেশ্য তেরো রকম ফুল, তেরো রকম ফল, এগুলো দিয়ে পুজো দিতে হয়, মিষ্টান্ন এগুলো দিয়ে পুজো দিতে হয়। তো বাট এবারে যারা লুচি সুজি এগুলো সব বানায় সেটা ব্যক্তিগত ব্যাপার, তো আমি বানিয়েছি। তো ঠাকুরের ওখানে গিয়ে সংকল্প করতে হবে, তাই চাল চাল সবজি নিয়ে নিয়েছি। তেরো রকমের ফল আছে এখানে, তেরো রকমের ফুল আছে, আর ভাজা আছে এখানে, ভাজাও আছে, আর লুচি সুজি আমার সব বানানো হয়ে গেছে, সব কমপ্লিট। তো সবাই বানিয়েই দেয় এগুলো, তো কেউ দেয় না এরকম না, মন্দিরে গিয়ে দেখি সবাই বানিয়ে নিয়ে আসে। ঠাকুরকে বছরে একবারই তো দেবো, তো বানিয়ে দেওয়াটাই ভালো, সেটাই না? তো দেখো এটা আমাদের মন্দির, মানে ঘরের ঠাকুর মন্দির, এটা আমাদের ঠাকুর ঘর। সেখানেই পুজোর সব জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে রেখেছি, শুধু যাওয়ার সময় নিয়ে চলে যাব। মিষ্টুবাবু এলে ওকে চান করিয়ে নিয়ে চলে যাব। তো এখানে সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো আমি রেডি হতে চলে এলাম। মিষ্টি সোনাকে ড্রেস পরিয়ে দিয়েছি, আমিও পরে নিয়েছি, আমরা রেডি হয়ে গেছি। এখানে মিষ্টুও চলে এসছে, ওকেও রেডি করে নিয়েছি, করে মন্দিরে চলে এলাম। দেখো ওখানে পুজো হচ্ছে, আর এখানে মিষ্টি মিষ্টু ওরা দাঁড়িয়ে আছে, ওর ঠাম্মি দাঁড়িয়ে আছে।
মিষ্টু কোথায়? তুমি দোকান চলে যাও।
ওর ঠাম্মিকে আমি বলছি একটু দোকানে যাও, গিয়ে মিষ্টান্ন কিনে নিয়ে এসো। তো চলে গেছে। এখানে মিষ্টি দাঁড়িয়ে আছে, আর মিষ্টু ওখানে বসে আছে, আর খুবই দুষ্টুমি করছে, ওখানে ঘন্টা বাজাচ্ছে, জানালায় উঠে পড়ছে।
মিষ্টু এইদিকে আসো,
তোমরা দেখো, সব দেখতে পাবে তো কেমন দুষ্টুমি করছে। ওখানে আরও ছেলে মেয়েরা ছোট ছোট এসছে, তো দেখো। আর মিষ্টি সোনা এখানে দাঁড়িয়ে আছে, ও দেখছে। ও ফার্স্ট টাইম ও গেল পুজো দিতে মন্দিরে, এর আগের বছর ওকে নিয়ে যায় না, খুব ছোট ছিল তাই।
আসো মিষ্টি মা আসো। ঘন্টি বাজাও বাবু, ঘন্টি বাজিয়ে দিয়ে এসো, ঘন্টা বাজিয়ে দিয়ে এসো,
বাট মিষ্টু সোনা গিয়েছিল, তো পুজো দিয়ে আবার মানে আমার দেরি হবে আসতে, ওকে পাঠিয়ে দিয়েছিলাম বাড়ি।
ঘন্টা বাজিয়ে দিয়ে এসো।
তো দেখো ও কেমন দুষ্টুমি করছে, ওখানে ঘন্টা বাজাচ্ছে, দেখো দেখো ও জানলায় উঠে পড়েছে, জানলায় উঠে ওখানে ঘন্টা বাজাচ্ছে, দুষ্টুমি করছে। বলছে মা আমি বাজাবো, জোরে জোরে বাজাবো, বাজাও ঠিক আছে বলে ওখানে ঘন্টা বাজাচ্ছে, খেলছে, সবাই দাঁড়িয়ে আছে, পুজো দেখছে, পুজো হচ্ছে ওখানে, সবাই বসে আছে।
নেমে যাও, নেমে যাও, ঠামি ভিজে যাবে।
মিষ্টি সোনা এখানে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাদা দুষ্টুমি করছে সেটাই দেখছে।
মিষ্টি মা
পুজো দিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে ওরা এবারে প্রসাদ খাবে, দুষ্টুমি করছে, তার আগে জল খেয়ে নিল, গরমে তো জল খেয়ে নিল, এবারে প্রসাদ খাবে।
চলে আসছো, পূজা দেওয়া হয়ে গেছে।
তো তা প্রসাদ খেয়েছে ওখানে মন্দিরেই, ওদের ওরা খাবে বলতে ওদেরকে মিষ্টান্ন দিয়েছি।
সরো সরো দেখি।
তো এখন ওরা প্রসাদ খাবে। এখন মিষ্টু মিষ্টু খুব দুষ্টু, ও প্রসাদ নিচ্ছে, মিষ্টি সোনাও বলছে আমিও নেব।
এইটা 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 থাকো, এটা সেটুকু ঠামিকে দিতে হবে, তোমাকে আবার এনে দেবো, ঠিক আছে?
তো ওদেরকে দিচ্ছি আমি প্রসাদ, তারপরে সবাইকে প্রসাদ দিব, দিয়ে ওদেরকেও দেবো, সবাইকে দিব। চলো অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, টাটা বাই, সবাই ভালো থেকো।